হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আর এই দেখো কোথায় এসেছি বলো তো? তো আমি এসেছি চড়ক দেখতে, আর এটা হচ্ছে কি নবদ্বীপের ঝাপানতলা। তো যাই হোক, ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল, কেননা বাড়িতে প্রচুর কাজের চাপ তো তাই। তো যাই হোক, মেলাতে এসেছি, কিছু না কিনলে হয়। তো এর আগেও একটা আমি ঘট কিনেছিলাম, সেটা ভাঙা হয়ে গেছে, তাই আমি ভাবলাম একটা ঘট কিনে নিয়ে যাই এখান থেকে। আর আমি যেই টাইমে চড়ক দেখতে এসেছি সেই টাইমে এখানে চড়ক হয়ে গেছে, মানে এটা আমার কাছে ভীষণ দুঃখের ব্যাপার লাগছিলো। তো বাড়িতে এসে আমি আমার বরকে বললাম যে এখানে চড়ক হয়ে গেছে, আর কোথায় হয়, তো চলো নিয়ে চলো। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি ফাঁসিতলাতে, কেননা ফাঁসিতলায় চড়কটা অনেকটা লেটে হয় আর কি, এই আটটা সাড়ে আটটার দিকে। তো এই দেখো যেতে যেতে রাস্তায় অনেক মোষ দেখতে পেলাম, তো আমি ভিডিও করছিলাম যে দা ভালো লাগছে। আর এই দেখো আমি ফাঁসিতলা ঘাটে চলেও এসেছি। আর এখানে এসে যা ভিড়, আমি বুঝতে পারছি যে এদিকটায় এই যে মানে পশুপতিনাথ, এইখানে যে সন্ন্যাসীরা এরাই আর কি চড়কটা করে ওখানে। তো যাই হোক, এ দেখো সবাই আমরা চলে এসেছি, আর আমরা যেখানটায় চড়কটা হয় আর কি সেই জায়গাটায় যাচ্ছি। তো ওই জায়গাটা দেখলে ফাঁকা ছিল, বাট এই দিকটা দেখো এত ভিড় ছিল যে আমি সামনে ঠেলে ঠেলে গেছি। তো যাই হোক, ওই দেখো ওখানে হবে আর কি চড়ক। তো আমি অনেকটা দূরে দাঁড়িয়েছি। তো আমার বর বললো কি যে এখানটা থেকে দাঁড়িয়েই তুমি ভালোভাবে দেখতে পারবে। আমি বললাম ঠিক আছে। তো আমি যখন গেছি তখনও শুরুই হয়নি আর কি, গিয়ে প্রায় আমি আধ ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখো শুরু, এটা কিন্তু ঘুরছে না আর কি, এটা এই যে এবার আর কি এখানে এই যে ছোটো বাচ্চা ছেলেটা যেটা সে ঘুরবে। আমি তো এটাই মানে ভেবে ফোন ধরবো কি, আমার তো ভীষণই ভয় লাগছিল। তো যাই হোক, এই দেখো দেখ মানে এটা আমার সত্যি আমি এটা ভাবছিলাম যে মানে ওই যেটাতে ঝুলছে আর কি পিঠে, তো মানে ওই রডটা দিয়ে মাংসটা ধরো গেঁথেছে, যদি মাংস ছিঁড়ে পড়ে যায় ওখান থেকে ঘুরে ঘুরে মানে কি হবে, বাস এইটাই ভেবে আমার এত শরীর খারাপ লাগছিলো। তাই আমার বরকে বলছিলাম তুমি ফোন ধরো, আমার ভালোই লাগছে না আর। আর দেখো ভিড়টা দেখো একবার, এত ভিড় হয়েছে। আর পুরোটা দেখায় তোমাদেরকে, দেখো দেখো আমি কোথায়, তার মানে বুঝতেই পারছো আমি একদম মাঝখানে পড়ে গেছি, আমার সামনেও যেমন ভিড় আমার পিছনেও তেমন ভিড়। তো যাই হোক চলো দেখো, তোমরা এবার কে কে চড়ক দেখেছো কমেন্ট করে জানিও।
আমাদের মেলা চালু, আমাদের শুরু হয়ে গেছে মেলা, আপনারা দর্শন করুন। আপনারা একটু উনি চলে যান, উনি চলে যান, এই মাথা সরিয়ে দাও, সরিয়ে দাও মাথা। আমাদের মেলা শুরু হয়ে গেছে, সরে যান, সরে যান, সরে যান। আমাদের মেলা শুরু হয়ে গেছে, বাবা পশুপতিনাথের কৃপা, মেলা শুরু।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের চড়ক মেলা।
ওখানে আমি আর বেশিক্ষণ দাঁড়াইনি, কেননা আমার ভীষণই ভয় লাগছিলো। তো ওই ফার্স্টে যেটা হয়েছে সেটা দেখে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি। আর এদিকটা দেখো অনেক দোকান বসেছে, তো ভাবলাম কি যে মেলায় এসেছি ফুচকা এইসব না খেলে হয়। তো এই যে ফুচকা খাচ্ছিলাম আমি, দিদিভাই আর দাদাই, গুল্লু আর রজত খায়নি। তো ফুচকা খাওয়ার পর এত ঝাল লেগে গেছে, তো তারপরে আমি আবার এখান থেকে আইসক্রিমও খেয়ে নিয়েছি। আর সেটাই দেখো গুল্লু দেখো মানে ও মানে কী করছে জানি না। তো যাই হোক, এখানে আইসক্রিম খাওয়ার পরে তখন দাদাই বললো কি যে আমরা চা খাবো, যেহেতু ওরা কিছুই খায়নি, রজত আর কি বিশেষ করে দাদা ফুচকা খেয়েছিলো, তো রজত খাবে চা। তো আমরা চলে এসেছি নবদ্বীপের ফেমাস সুভাষদার দোকানে চা খেতে। আর এই দোকানটার সামনে এত ভিড় হয় কি বলবো, এটা প্রতিদিনকার ভিড়। তো দিদিভাই যেহেতু কলকাতার আর কি, দিদিভাই এখানে এসেছে, তো দিদিভাই বলছে এটা কি চায়ের দোকান? আমি বলছি হ্যাঁ এটা চায়ের দোকান, এরকমই ভিড় হয়। তো চাটাও দারুণ ছিল। এই যে চাটা নিয়ে এসেছে রজত, দেখো। আর সত্যি চাটা দারুণ টেস্টি ছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে আর দিদিভাইয়েরও ভীষণ ভালো লেগেছে। তো তারপরে চাটা খেয়ে গুল্লুকে দেখো। তো তারপরে আমরা বাড়ি ফিরে গেছি, আর কোথাও যাইনি ওখান থেকে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করতে চাই। তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে চড়ক দেখেছো আমার মতন কমেন্ট করে জানিও। তো টাটা সবাইকে, গুড নাইট।